বালুরঘাটে শুখা আত্রেয়ী নদী গভীরতা পর্যবেক্ষণ করতে বালুরঘাটে এলেন নদী বিশেষজ্ঞরা। ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের তত্ত্বাবধানে করা হলো নদী পর্যবেক্ষণ। এই গবেষণা প্রকল্পের নেতৃত্ব দেন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মেহবুব শাহানা, নদী বিজ্ঞানী ডক্টর স্নেহাল দণ্ডে, দিশারি সংকল্পের সম্পাদক তুহিন শুভ্রমণ্ডল, গবেষণা সহযোগী শেখ আজিম আলী প্রমুখ। এসো নদীর পথে হাঁটি এই কর্মসূচি 4 এপ্রিল শুরু হয়েছিল কলকাতায় প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে। উপস্থিত ছিলেন নদী বিজ্ঞানী কল্যাণ রুদ্র, অধ্যাপক গোপা সামন্ত প্রমুখ। তারপরে কর্মসূচি হয়েছে 5 এপ্রিল সুন্দরবন এলাকায় চরঘেরিতে, 6 এপ্রিল কৃষ্ণনগরের জলঙ্গি নদীকে কেন্দ্র করে, 7 এপ্রিল ধুলিয়ানে গঙ্গা নদীকে কেন্দ্র করে, 8 এপ্রিল এই কর্মসূচি ছিল আত্রেয়ী নদীতে। গবেষক দল আত্রেয়ী নদীর চক ভবানী চেক ড্যাম, ডাঙ্গি এলাকা, পাগলিগঞ্জ, পতিরাম এলাকা পরিদর্শন করেন। এরপর 9 এপ্রিল এবং 10 এপ্রিল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং তিস্তা নদীর চরে এসো নদীর পথে হাঁটি কর্মসূচি হবে। আত্রেয়ী নদী বর্তমান অবস্থা দেখে রাবার ড্যাম, চেক ড্যাম, বিশ্ব উষ্ণায়ন, ব্যাপক পরিমাণে জল তুলে নেওয়া, অবাধ বালি উত্তোলন ইত্যাদি কারণকে চিহ্নিত করেন। এ বিষয়ে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের নদী বিজ্ঞানী ডক্টর মেহবুব শাহানা জানান।
না, আমরা এসেছি মূলত যে আত্রাই নদী শুকিয়ে যাচ্ছে, তো আত্রাই নদী কেন শুকিয়ে যাচ্ছে এবং এর যে বাংলাদেশের পোর্শনে যে রাবার ড্যাম এবং এখানে বালুরঘাটের নিচে যে ড্যাম, হ্যাঁ, চেক ড্যাম, তো এই ড্যামগুলো দেখতে এসেছি এবং এখানকার পার্শ্ববর্তী মানুষের সাথে কথা বলতে এসেছি যে এর কারণে, হ্যাঁ, যে তাদের যে ডিস্টারবেন্স, তাদের যে জীবিকা, তারা যে নদীর উপর মানে নদীর রিসোর্স থেকে তাদের জীবন ধারণ করতো, সেটা কীভাবে লস হয়েছে এবং তাদের ডিস্টার্ব করছে, সেটা আমাদের দেখার জন্য এসেছি। এবং তাছাড়াও যে প্রাকৃতিক যে ইকোলজিক্যাল ডিস্টারবেন্স, সেটা আমাদের লক্ষ্য আজকে যে আমাদের কিউএ ওয়ার্কশপ।
আর প্রাথমিক পর্যায়ে এখন অবধি আপনারা তাহলে হচ্ছে কী কী তাহলে এখন অবধি মানে দেখলেন বা বুঝলেন?
দেখেন, এটা তো এখন জাস্ট আমাদের অবজারভেশন চলছে। হ্যাঁ, আমরা মানুষের সাথে কথা বলছি এবং আমরা একটা গ্রুপ ডিসকাশন করব প্রেস ক্লাবে। তো সেখান থেকে আমরা নোট টেক করবো যে আচ্ছা এই সমস্যাগুলো কী কী, তারপর আমরা সেটা আইডেন্টিফাই করে এটা আমরা রিসার্চ পেপারে আকারে এটাকে নিয়ে আসবো এবং পলিসি ডকুমেন্টের আকারে এটা নিয়ে আসবো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.